আসসালামু আলাইকুম। সকাল সকাল চলে এলাম ছোট্ট ব্লগ নিয়ে। আজকে একটু ক্লিনিং করছি সবকিছু।
মা,
জি,
মাকড়সা জাল আটকে পড়েছে।
কোথায়, কোন জালে আটকে পড়েছে আব্বা?
এই তো মাকড়সা জাল আটকে পড়েছে।
ও আচ্ছা, তুমি দেখো। তো আমি একটু ক্লিনিং করছিলাম, বাবু আমার কাছ থেকে এই যে এটি নিয়ে ও নিজেও সুন্দর করে ক্লিন করছে। হ্যাঁ, তো আমি চিন্তা করলাম যে আজকে একটু ফুলগুলো শেয়ার করব। ফুলগুলো এত সুন্দর করে ফুটেছে যে কি বলবো।
একটা ছোট
চলুন তাহলে একটু কাছ থেকে আমরা ফুলগুলো দেখি।
পোকা মাকড়।
আব্বা দেখো কি সুন্দর ফুল না, মাশাআল্লাহ। কি দেখছো, কোথায় তোমার সেই মাকড়সা? এখানে স্ট্রবেরি একটু নষ্ট হয়ে গিয়েছে, এই জন্য এখানে ফেলে দিয়েছে। ফেলে দিয়েছে মানে এই সাইডটা রেখে দিয়েছে। দেখি সাইড হও, চলো আমি একটু ফুল দেখাই। হ্যাঁ চলো আমরা একটু ফুল দেখি। এটা হচ্ছে নাফসুনুর কি, এটা খুব সুন্দর সানফ্লাওয়ার গিন্নি, তাই তো?
মা,
খুব সুন্দর বাতাস এলে ঘোরে, এইতে এইতে এইতে, ওয়াও সো বিউটিফুল ভাবে ঘুরছে বাবা, দেখো বাতাস এলে খুব সুন্দর করে ঘোরে, দেখো দেখো। বাবুর হচ্ছে এটা পছন্দের জিনিস।
মা,
জি
একটা মাকড়সা যায়, একটা প্রজাপতি মাকড়সা যায় আটকে পড়েছি ও।
তাই, ও আচ্ছা আচ্ছা।
তো মা,
তো ঠিক আছে, আমরা আরেকটু সামনে যাই, ফুলগুলো দেখি।
মা, একটা মাকড়সা যায়, অনেক মাকড়, তারপর একদিন মাকড়সা যায় এখানে এসেছে, তাড়াতাড়ি এসো।
হ্যাঁ তাই তো দেখতে পাচ্ছি।
মা, তাড়াতাড়ি এসো।
এই ফুলগুলো আবার অনেকগুলো ফুল ফোটেনি এখন, এই যে কলি অবস্থায় আছে। এই যে এগুলো ফুটবে, এগুলো ফুটবে। আবারও অনেকগুলো ঝরেও পড়ে গিয়েছে। এবার হচ্ছে উপরের গুলো দেখি, এই সাইড থেকে দেখি। হ্যাঁ এই যে খুব সুন্দরভাবে ওই সাইডের যে সাদা ফুল আছে ওগুলো বেশ সুন্দর লাগে দেখতে। এগুলো খুব কালারফুল, খুব সুন্দর লাগে। বাট আমার কাছে এই যে এটা বেশি ভালো লাগে। কি সুন্দর না?
তারপর এই সাইডের ফুলগুলো, এগুলো একটু আলাদা করে রেখেছে, কারণ ওই সাইডেগুলো বাবু একদম সব একদম বেড়ে বেড়ে সব ভেঙে ফেলছে। আর সুন্দর একটা জিনিস দেখাই, এই সাইডে আমরা একটি পাখির বাসার মতো করে রেখেছি, যে পাখি এসে এসে সুন্দরভাবে একটু রেস্ট নিতে পারবে এই সাইডে। কি আব্বা? জি। আর পাখিকে খাবার দেওয়ার জন্য একটু রেখেছি, মানে একটা কি বলে একটা খাঁচার মতো কিনেছি, ওইটা এখনো দেয়া হয়নি, ওখানেই আছে। সো এই তো ঠিক আছে, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।
মা,
আসসালামু আলাইকুম।
আসসালামু করবো না।
আসসালামু আলাইকুম বলে করবে না, ঠিক আছে।
মা।